আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব খলিফা কাকে বলে, খিলাফত সিস্টেম কি ছিল, ইসলামের প্রথম খিলাফত, শূরা, বাইআত ও ন্যায়বিচারের ইতিহাস, চার খলিফা রাশিদুন কেমন ছিলেন, কীভাবে নির্বাচিত হয়েছিলেন, খলিফাদের শাসন, আদর্শ নেতৃত্ব কাকে বলে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখান থেকে আমরা আদর্শ নেতৃত্বের বড় শিক্ষা পাব। ১. খলিফা মানে কি? খলিফা শব্দের অর্থ হল প্রতিনিধি বা উত্তরসূরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরে উম্মার দায়িত্বশীল আমানতদার নেতা, তাকে বলা হয় খলিফা। কিন্তু মনে রাখবেন, খলিফা মানে শুধু রাজা বা শাসক না। খলিফা হচ্ছেন উম্মার দায়িত্বশীল আমানতদার নেতা। তার কাজ হল ইসলাম অনুযায়ী সমাজ পরিচালনা করা, ইনসাফ প্রতিষ্ঠা করা, দ্বীনের নিরাপত্তা নিশ্চিত করা এবং মানুষের হক আদায় করা। ২. খলিফারা কেমন খলিফা ছিলেন? প্রথম যুগের খলিফারা, বিশেষ করে চার খলিফা রাশিদুন, ছিলেন আদর্শ নেতৃত্বের উদাহরণ। তাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য ছিল খুব স্পষ্ট। তারা ছিলেন আল্লাহভীরু, ছিলেন সৎ ও সত্যবাদী, ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ, ছিলেন সহজ সরল জীবনযাপনকারী, ছিলেন জনগণের দুঃখ কষ্টে অংশ নেওয়া নেতা এবং সবচেয়ে বড় কথা, তারা শাসন করতেন কুরআন ও সুন্নার আলোকে। তারা প্রাসাদে নয়, মানুষের মাঝে থাকতেন। ক্ষমতা ভোগের জন্য নয়, আল্লাহর কাছে জবাবদিহির ভয় নিয়ে দায়িত্ব পালন করতেন। ৩. খলিফা হওয়ার সিস্টেম কি ছিল? এখন আসি মূল প্রশ্নে, খলিফা হওয়া কীভাবে হতো? প্রথম যুগে খলিফা হওয়া ছিল না রাজতন্ত্র বা বংশের ক্ষমতা। এটা ছিল শূরা প্লাস বাইআত ভিত্তিক একটি সিস্টেম। শূরা মানে কি? শূরা মানে পরামর্শ। উম্মার বড় বড় সাহাবী এবং দায়িত্বশীল ব্যক্তিরা বসে যোগ্য ব্যক্তিকে বাছাই করতেন। বাইআত মানে কি? বাইআত মানে জনগণের সম্মতি ও আনুগত্যের শপথ। মানুষ খলিফার হাতে হাত রেখে বলতেন, আমরা আপনার নেতৃত্ব মানব। অর্থাৎ খিলাফত ছিল জনগণের সম্মতির উপর প্রতিষ্ঠিত। ৪. প্রথম চার খলিফা কীভাবে নির্বাচিত হয়েছিলেন? এবার আমরা খুব সংক্ষেপে জানি। ১. আবু বকর রাদিয়াল্লাহু আনহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরে সাহাবায়ে কেরাম শূরা করলেন। তারপর সবাই বাইআত করে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা বানালেন। তিনি ছিলেন সত্যবাদী, কোমল কিন্তু দৃঢ় নেতা। তার শাসনে ইসলাম ঐক্যবদ্ধ হয়। ২. ওমর রাদিয়াল্লাহু আনহু। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর আগে সাহাবীদের সাথে পরামর্শ করে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর নাম প্রস্তাব করেন। তারপর উম্মার বড় অংশ তার উপর বাইআত করে তাকে খলিফা বানান।
ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ন্যায় বিচারের প্রতীক। তিনি বলেছেন, ফুরাত নদীর ধারে একটা ছাগলও যদি হারিয়ে যায়, এর দায়িত্ব ওমরের। ৩। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু। ওমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার আগে একটা ৬ জনের শূরা কমিটি রেখে যান। এই কমিটি পরামর্শ করে হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচন করে। তিনি ছিলেন দানশীল, লাজুক এবং ধৈর্যশীল। তার বড় কাজ কুরআনের মানতন্ত্র সংরক্ষণ, মুসহাফে উসমানী। ৪। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। উসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর উম্মা কঠিন ফিতনার মধ্যে পড়ে যায়। এই সংকটময় সময়ে মানুষ এবং বড় বড় সাহাবীর বাইয়াতে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা হন। তিনি ছিলেন জ্ঞানী, সাহসী এবং ন্যায়পরায়ণ। তার সময়ই বড় বড় পরীক্ষার সময় আসে। ৫। এরপর খিলাফত পদ্ধতি কেন বদলে গেল? হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু উম্মার রক্তপাত বন্ধ করতে খিলাফত ছেড়ে দেন। এরপর ধীরে ধীরে উমাইয়া যুগে খিলাফত অনেক সময় বংশীয় শাসনে চলে যায়, অর্থাৎ ক্ষমতা পরিবারের মধ্যে উত্তরাধিকার হিসাবে চলতে থাকে। তবে ইতিহাসের এই অংশ থেকে আমাদের শিক্ষা হল, আদর্শ খিলাফত ছিল শূরা, ইনসাফ এবং জবাবদিহির উপর। ভিডিওর শিক্ষা, পাওয়ারফুল এন্ডিং। শেষ কথা হল, ইসলামের খিলাফত ছিল একটা আমানাত, ক্ষমতা নয়, এটা ছিল দায়িত্ব। আর চারখলিফারাশিদুন আমাদের শিখিয়ে গেছেন ন্যায়বিচার, তাকওয়া, জনগণের হক এবং উম্মার ঐক্য। আল্লাহ আমাদের সবাইকে ন্যায়ের পথে চলার তৌফিক দিন। আমিন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন আর ইসলামিকইতিহাস শিখতে ফলো বা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।